হ্যালো, আসসালামু আলাইকুম। Tasmins vlog আপনাদের সবাইকে আমন্ত্রণ। আশা করছি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। কাঁঠাল আমাদের জাতীয় ফল, আর কাঁঠালের প্রায় সব কিছুই কিন্তু কাঁচা অবস্থা থেকে খাওয়া যায়। মধুমাসের এই সুস্বাদু কাঁঠালের বিচি সংরক্ষণ নিয়ে আজকের ভিডিওটি তৈরি করেছি এবং ভিডিওতে দেখাবো কিভাবে কাঁঠালের বিচি সংরক্ষণ করা যায়। ফ্রিজে আমরা চাইলে কাঁঠালের বিচি সংরক্ষণ করতে পারি, সেটা মোটামুটি সবাই জানি, কিন্তু ফ্রিজ ছাড়াও যে দুটি উপায় কাঁঠালের বিচি সংরক্ষণ করতে পারবে সেটা নিয়েই তৈরি করেছি আজকের ভিডিও। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করার জন্য কিছু কাঁঠালের বিচি এখানে রেখেছি, আর আমার সংরক্ষণ প্রক্রিয়া কিন্তু চলছে। আমি অলরেডি অনেকগুলো কাঁঠালের বিচি ফ্রিজে এবং যে ওয়েতে আপনাদের দেখাবো সে ওয়েতে রেখেছি। তো আজকে ভাবলাম আপনাদের সাথে শেয়ার করে ফেলি। আর কয়েকদিন পর থেকেই কিন্তু কাঁঠালের মাস শেষ হয়ে যাবে বা কাঁঠাল আর খুঁজেই পাওয়া যাবে না, তাই খুব তাড়াতাড়ি হলেও আপনাদের কাঁঠালের বিচি সংরক্ষণ করতে হবে। কাঁঠালের বিচিতে কিন্তু প্রচুর পরিমাণে পুষ্টিগুণ রয়েছে। এতে প্রোটিন, কার্বোহাইড্রেট, ফাইবার, ভিটামিন ও খনিজ উপাদান রয়েছে। এটি হজম শক্তি বাড়াতে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে, ত্বক ও চুলের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। এছাড়াও কাঁঠালের বিচি ব্লাড প্রেশার ও কোলেস্টেরল কমাতে বিশেষ সহায়ক ভূমিকা পালন করে। কাঁঠালের বিচিতে আরও রয়েছে প্রচুর পরিমাণে থায়ামিন ও রিবোফ্লাভিন, উভয়ই ভিটামিন বি। এরা শরীরের শক্তি সঞ্চয়ের পাশাপাশি নার্ভ সিস্টেম, হৃদযন্ত্র, মস্তিষ্ক, অন্ত্র, মাংসপেশি ইত্যাদি রক্ষণাবেক্ষণের বিশেষ ভূমিকা পালন করে থাকে। তাই কাঁঠালের বিচি এখন বেশি বেশি করে সংরক্ষণ করে রাখুন সারা বছরের জন্য। আমি কিছু কাঁঠালের বিচি নিয়েছি সংরক্ষণের উদ্দেশ্যে। এখান থেকে ভালো মানে কাঁঠালের বিচিগুলো রেখে দিব, আর যেগুলো একটু ফেটে গেছে বা একটু ভাঙা সেগুলো আমি সরিয়ে রাখবো, কারণ এগুলো সংরক্ষণ উপযোগী নয়। তাই ভালোগুলো আমি নিয়ে নিলাম। আর যে পদ্ধতি দুটো আমি শেয়ার করব এগুলো কিন্তু ফ্রিজ না থাকলেও আপনারা রাখতে পারবেন। গ্রামে আগে এভাবেই কাঁঠালের বিচিগুলো সংরক্ষণ করতো। আমি যখন ছোটোবেলায় নানু বাড়িতে যেতাম তখন নানুমণিকে দেখতাম বিভিন্ন উপায়ে কাঁঠালের বিচি সংরক্ষণ করছে। তার ভিতরে কিন্তু এই দুটি উপায় রয়েছে। আপনারা একটু একটু করে দেখতে থাকুন, ভিডিও শেষ পর্যন্ত অপেক্ষা করুন। খুব বেশি কঠিন কিছু না, আমি সবসময় চেষ্টা করি সহজ কিছু জিনিস দেখাতে যেগুলো আসলে আপনাদের আয়ত্তের ভিতরে আপনারা সহজেই রাখতে পারবেন। এই পলি ব্যাগে আমি রেখে দিলাম, আপনারা চাইলে জিপ লক ব্যাগগুলো আছে সেগুলোর ভিতরেও রাখতে পারতেন। আমারও ছিল, বাট আমি জানি যে ওই ব্যাগগুলো সবার ঘরে এখন অ্যাভেলেবেল নাও থাকতে পারে, আর সেটার জন্য আলসেমি করে আপনারা রাখবেন না। তাই ঘরে থাকা পলি ব্যাগ দিয়েই আমি দেখিয়ে দিলাম কিভাবে এয়ারটাইট করে আপনারা এটা সংরক্ষণ করতে পারেন। প্রথমেই একটা পলি ব্যাগে নিয়ে নিলাম, তারপরে সেটাকে মুড়িয়ে ভালোভাবে বাতাসগুলো বাইরে বের করে দিলাম। এরপরে আমি আরেকটা পলিথিনে রাখবো। ও, একটা কথা বলতে তো ভুলে গিয়েছি, এই বিচিগুলো কিন্তু আমি 2 দিন রোদে শুকিয়েছি। খুব কাঁঠালের বিচিটা কিন্তু খুব ভালোভাবে প্রথমে পরিষ্কার করে নিয়েছি, যাতে পরিষ্কার করার সময় যে পানিটা ছিল সেটা জানি না থাকে, তার জন্য রোদে শুকিয়েছি। আমি আবার আরেকটা পলি ব্যাগে নিয়ে ঠিক এভাবে আবার মুড়িয়ে রাখলাম।
এরপরে 3 নাম্বার পলিথিনে ঢুকিয়ে আমি এটাকে ঠিক এভাবেই সংরক্ষণ করব। তো এটা কিন্তু খুব সহজ একটি পদ্ধতি, আপনারা চাইলে এই পদ্ধতি ব্যবহার করতে পারেন। জিপলক যে ব্যাগগুলো আছে সেগুলোতেও সংরক্ষণ করতে পারেন। আমি জিপলক ব্যাগেও অনেকগুলো কাঁঠালের বিচি রেখেছি। তো আশা করি আপনাদের এটি খুব সহজ লেগেছে এবং এটা কঠিন কিছু না। একটু সময় পেলে, যারা চাকরিজীবী আছে বা গৃহিণী আছে, একটু সময় পেলেই কিন্তু এভাবে কাঁঠালের বিচিগুলো সংরক্ষণ করতে পারেন। আর মুখটা ভালোভাবে মুড়িয়ে রাখতে হবে যাতে বাতাস ভিতরে একদম প্রবেশ না করতে পারে। বাতাস ভিতরে ঢুকলে কিন্তু কাঁঠালের বিচিগুলো নষ্ট হয়ে যাবে, সেদিকে কিন্তু খেয়াল রাখতে হবে। আমি আর একটা খুব সহজ পদ্ধতি দেখাবো, সেটি হচ্ছে চাল, ছাই, ডাল এগুলোর ভিতরেও কিন্তু আপনি কাঁঠালের বিচি সংরক্ষণ করতে পারেন। তো ছাই বা ডাল এটা তো বলেই রাখলাম, এগুলো একটু আপনার কাছে ছাইটা ঝামেলার হতে পারে, তাই আমি চালের কিভাবে আপনি কাঁঠালের বিচি সংরক্ষণ করবেন সেটি দেখিয়ে দিচ্ছি। এখানেও আমি খুব ভালো ফ্রেশ কাঁঠালের বিচিগুলো সংরক্ষণ করব। আর যে কাঁঠালের বিচিগুলো ভেঙে গিয়েছে বা একটু আমার কাছে নষ্ট মনে হচ্ছে সেগুলো কিন্তু আমি সরিয়ে ফেলছি। প্রত্যেকটা পদ্ধতিই কিন্তু খুব সহজ, তারপরও কিছু কথা বলে আপনাদের জিনিসগুলো আরও সহজ করে দিচ্ছি যাতে কোনো ত্রুটি না থাকে আমার বলায় বা আপনাদের রাখায়। তো এর জন্য কিছু কথা বাড়তি বলা লাগে, যে কথাগুলো আসলে আপনি জানেন তারপরও বলে দিচ্ছি, কারণ সংরক্ষণ পদ্ধতিটা যদি সুন্দর হয় তাহলে কিন্তু দীর্ঘদিন আপনি কাঁঠালের বিচি সংরক্ষণ করে খেতে পারবেন। একটি গবেষণায় দেখা গিয়েছে কাঁঠালের বিচিতে রয়েছে বেশ কিছু অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান। ডায়রিয়া, গ্যাসের সমস্যা, আয়ুর্বেদিক চিকিৎসায় এই গুঁড়া কিন্তু যুগের পর যুগ ব্যবহার হয়ে আসছে। কাঁঠালের বিচির পৃষ্ঠতলে ছোট ছোট কণা আছে যেগুলো এক ধরনের অ্যান্টিব্যাকটেরিয়াল এজেন্ট। পরীক্ষায় প্রমাণিত হয়েছে এই এজেন্টগুলো সাধারণত ব্যাকটেরিয়া যেমন ই কোলাই এর বিরুদ্ধে লড়াই করতে পারে। আর ভিডিওর মাঝে মাঝে কিছু তথ্য দেওয়ার চেষ্টা করেছি যাতে আপনারা জানতে পারেন কাঁঠালের বিচির বিশেষ কিছু উপকারিতা সম্পর্কে, কারণ আমি জানি শুধু খেলেই হবে না, কিছু তো জানতেও হবে। আর দ্বিতীয় পদ্ধতিতে আমি প্রথমেই দিয়ে দিচ্ছি চাল। চালের উপরে আমি কাঁঠালের বিচিগুলো ছড়িয়ে দিব। চালটা একদম ফ্রেশ হতে হবে। আর অল্প কিছু কাঁঠালের বিচি ছড়িয়ে দিচ্ছি, তার উপরে আবারও চাল ছিটিয়ে দিব। এটা কিন্তু একটা স্যান্ডউইচ প্রক্রিয়ার মতন, মানে একটার উপরে একটা, ধাপের উপরে ধাপ রেখে আপনারা এটি সংরক্ষণ করতে পারেন। এই জায়গায় একটু আগেও বলেছি আমি, ছাই ব্যবহার করতে পারেন, ডাল ব্যবহার করতে পারেন, এতেও কিন্তু ঠিক এভাবেই এই কাঁঠালের বীজটি সংরক্ষণ হবে। অত কিছু তো দেখানো একটা ভিডিওতে সম্ভব না, কারণ তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আপনাদেরও বিরক্তির কারণ হয়ে যাবে। তাই সহজ করেই আমি বলে দেওয়ার চেষ্টা করেছি মাত্র দুটি পদ্ধতির মাধ্যমে আপনারা কিভাবে কাঁঠালের বীজ সংরক্ষণ করবেন। অনেকেই আমার কাছে জানতে চেয়েছেন ফ্রিজে কিভাবে রাখি, সেটি আপনারা চাইলে আমি দেখিয়ে দিব। ফ্রিজে রাখার পদ্ধতিটা কিন্তু একটু ভিন্ন। আপনারা চাইলেই একদম কাঁচা কাঁঠালের বিচি রেখে দিতে পারবেন না, সেক্ষেত্রে কাঁঠালের বিচিটা একটু পানসে হয়ে যাবে। তো সেক্ষেত্রেও কিছু বিষয়ের দিকে খেয়াল রেখে কাঁঠালের বিচি সংরক্ষণ করতে হয়, সেটিও আমি বলে দেওয়ার চেষ্টা করব বা দেখিয়ে দেওয়ার চেষ্টা করব।
আপাতত আমি দুটি পদ্ধতিতে কাঁঠালের বিচি সংরক্ষণ প্রক্রিয়া আপনাদের সাথে শেয়ার করলাম। যদি এই প্রক্রিয়াটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলের অন্য অন্য ভিডিওগুলো আপনারা দেখে আসতে পারেন। আর এই রাখতে রাখতে যদি আপনারা অন্য কোনো কাঁঠালের বিচিতে কোনো ত্রুটি পান বা ভেঙে যাওয়া পান তাহলে অবশ্যই কিন্তু সেটি উঠিয়ে রাখতে হবে, তা না হলে কিন্তু অন্য কাঁঠালের বিচিগুলো নষ্ট হয়ে যাবে। আর এভাবে আপনি মাঝে মাঝেই দেখবেন যে কাঁঠালের বিচিগুলো নষ্ট হয়ে গেছে কিনা বা কোনোটা থেকে পানি ছেড়ে দিয়েছে কিনা, তাহলে কিন্তু সেই কাঁঠালের বিচিটা আপনাদের উঠিয়ে ফেলতে হবে। খুব সহজ পদ্ধতি, আমি ছোট্ট একটি RFL এর কৌটায় দেখালাম। আপনারা চাইলে এটি অনেক বড় বক্সে রাখতে পারেন। আমি যেহেতু অন্য অন্য বক্সে কাঁঠালের বিচি সংরক্ষণ করেছি তাই ছোট বক্সে আপনাদেরকে আপনাদের সুবিধার্থে দেখিয়ে দেওয়ার চেষ্টা করলাম। আশা করি অনেক বেশি পদ্ধতি দেখালে আপনাদেরও ভুল হওয়ার সম্ভাবনা থাকবে, তাই সহজ দুইটি পদ্ধতি আজকে ভিডিওতে শেয়ার করেছি যাতে আপনারা সহজেই এভাবে কাঁঠাল সংরক্ষণ করতে পারেন। এর থেকে সহজ উপায় হতে পারে বলে আমার মনে হয় না। তো আমি কিন্তু বক্সের মুখটা আটকে দিব, ভালোভাবে আটকে দিব। আপনারা চাইলে এটি আরেকটা পলি ব্যাগের ভিতরেও রেখে দিতে পারেন, তাহলে আরও ভালো হবে। আর আপনাদের উৎসাহ, আপনাদের অনুপ্রেরণা কিন্তু আমার অনেক বড় মানে কি বলবো উপহার। তো আপনারা প্লিজ আমার ভিডিওগুলো দেখার সাথে সাথে আপনাদের মূল্যবান কমেন্টস এবং লাইকটা রেখে যাবেন, কারণ তাহলে আপনাদের মতো অনেকের কাছেই এই ছোটোখাটো ভিডিওগুলো পৌঁছে যাবে, যেটা আমার ইউটিউব জার্নিতে বা আমার ইউটিউবের চ্যানেলের জন্য অনেক বেশি উপকারী। যেহেতু আপনাদেরকে আমি আমার পরিবারের অংশই মনে করি, তাই আপনাদের ভালোবাসা এবং সহযোগিতা আমার একান্ত কাম্য। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো আপনাদের দুটি পদ্ধতি জানাতে ভুলবেন না। নতুন ভিডিও নিয়ে ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি দেখা হয়ে যাবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।